প্রিয় দর্শক, আপনারা দেখছেন Dhaka Stv। দেখুন, ধেয়ে আসছে লাগাতার ঝুম বৃষ্টি, আবারও ধেয়ে আসছে। আকাশে কালো মেঘে আচ্ছাদিত হয়ে আছে, যে কোনো সময়ের মধ্যেই নামবে ঝুম বৃষ্টি। দেখতে থাকুন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি। পুরো অন্ধকার হয়ে আসছে। এখন ঝুম বৃষ্টি নামলে তার সাথে শিলাবৃষ্টিও ঝরতে থাকে। দেখুন, পুরো আকাশ মেঘলা হয়ে আছে, একেবারে মেঘে আচ্ছাদিত ধেয়ে আসছে কালো মেঘ, কালবৈশাখী ঝড়ের মতো পুরো আকাশে মেঘ জমে আছে। যে কোনো সময় নামবে ঝুম বৃষ্টি। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এড়িয়ে যাবেন না প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হইতে সহযোগিতা করবে এবং চ্যানেলটিতে ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। প্লিজ আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, এড়িয়ে যাবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখুন, একেবারে ঘন কালো মেঘে আচ্ছাদিত হয়ে আছে আকাশ, যে কোনো সময় নামবে বৃষ্টি। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।